ভাই গেরেস্ট বাসায় আইলাম, কাজ করতেছি, আমি কি খাওয়ান টাউন দিব না?
হ্যাঁ না, গেরস্ত ভালোই আছে, খাবার টাবার দিবে মনে হয়।
ও ভাই বেলা বাজে সাইড দে, এখন খবর টবর নাই।
দিবে দিবে।
চাচা, আপনি খাবার বার হয়েছে।
দেখ তোর আমি কইলাম না যে গেরস্ত বাড়ির লোক ভালো আছে, খাবার জন্য ডাক চলে আসছে। চল আমাদের করা খাই গে, অনেকক্ষণ যাও।
তোমার লাগে যায়, শুনো তোমরা তুমি আগে যাই হ্যাঁ খাওয়ার ব্যবস্থা করো, আমার খুব খিদা লাগছে, আমি রাস্তা আছি, যাও।
হ্যাঁ যাও,
চাহেন তাতে বলবেন।
আচ্ছা ভাই
হ্যাঁ যাও, ব্যবস্থা করো। চল অনেক কাজ হয়েছে, চল এটা নিয়েই যাই।
চলো।
ও ভাইরা আইসেন?
হ্যাঁ সাহেব আমরা আইলাম।
ঠিক ঠিক আছে, এই কোদাল আর ডিশ রাইখে আপনার হাত মুখ দিয়ে আসেন, ইউসুফ খাবার করতে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ইতারি কামলা গুনে ভালোই আছে, ভালোই মনে কাম করে, কথাবার্তা ভালো, ওর সালাম দেয়, আদব কায়দাও আছে, ভদ্র ঘরের সন্ধান মনে হয়। যাক, এগুলো খাওয়ার ভালো ভালো ব্যবস্থা করে।
ভাই তুমি ঠিকই কইছো, আমি তোমার সব গৃহস্থ খারাপ।
না আমি তোরে বললাম না যে গেরস্ত বাড়িটা খুবই ভালো, সাহেব যে আছে না, সাহেব অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ হুম, তুমি এর আগে আসছিলাম
আমি এর আগে একবার কাজ করে গেছি।
না, আমি তো কই আসলে এখন খাবার দেয় না এখনো।
না না দিবি
আল্লাহ তুমি কি দিব?
না, ভালো কিছু দিবে, সাহেব অনেক ভালো।
দিব।
ভাইরা এদিকে আসেন, আসেন, এখানেই বসেন। বাড়িতে কোনো লোক নাই তো, আমি আর ইউসুফ ছাড়া। আপনাদের একটু নিয়ে নিয়ে খানলে খাইতে হইব, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আপনারা খাবেন না?
আমরা খাবো নি, আপনারা খান। আমাদের বাড়িতে তো কোনো লোক থাকে না, ইউসুফ আর আমি দুজনে মিলে রান্না করছি, বুঝছেন? কেমন না কেমন হয়েছে আপনারা খান, কিন্তু কিছু মনে করেন না, ঠিক আছে?
না না ঠিক আছে ঠিক আছে।
আরে ওই না বাজাবাজি নাই কে, আমরা ব্যাগই খাওয়ারি, আমরা ওই যে খালি করছি কি পান্তা হতেছে না, মই দিলা খাওয়ারি, ডাল ভাত খাওয়ারি। না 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 সরল কিসের জন্য
যা যা লাগে নিয়ে নিয়ে খান।
ভাই গৃহস্থ অনেক ভালো আছে না?
না আমি তোমার বললাম না তোরে যে গৃহস্থ অনেক ভালো।
হ্যাঁ খুব সুন্দর করে কথা বলে।
হুম,
ভাই এত সুন্দর করে আপনি রান রান্ধেন কিভাবে?
ওই আমি আর ইউসুফ টুকটাক কোটা বাসি রান্না বান্না করলাম।
আপনি খুব সুন্দর রান্না করতে পারেন।
অবশ্যই টেস্ট হয়েছে বুঝি না।
খাও
তো আপনাদের ডিস্ট্রিক্ট কোনটা?
ভাই, রংপুর।
রংপুর ডিস্ট্রিক্ট।
আর আরেকটা কথা কি, আমরা কখনো টাকা পয়সা হিসাব করি না। হুম, আমরা মনে করেন যে মালিক যা দেয় খুশি হয়ে যে যা দেয় তাই নেই, মানে এই দুই একশো টাকা না বাজাবাজি করবো আমরা তা করি না। অনেক মালিক ভালো থাকলে হয়তো আমাদের কিছু বোনাস টোনাস দেয়, আমাদের কাজ খুশি হয়ে।
ভালো গৃহস্থের বাসায় কাজ করতে আমাদের ভালোই লাগে, আর আমরা জানি যে ভালো গৃহস্থের বাসায় কাজ করলে ভালো টাকা দেয়, আর আমরা ভালো করে কাজ করি।
হুম,
কি রে ইউসুফ, তুই পানি দিস নাই?
ও কাকা মেরে ইসকে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ডাক্তার ভাই, আমি তো আবার অত ই বুঝি না। তা ভাই আপনার বাড়িতে কে কে থাকে?
এই যে সবাই থাকে শহরে, ইউসুফ আর আমি কি এই দুজনে বাড়িতে
ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আছে, সবাই আছে, মা বাবা ভাই বোন সবাই আছে।
আপনার ফ্যামিলি ভালো বড় আছে তাই না?
হ্যাঁ, যৌথ ফ্যামিলি আমাদের
আচ্ছা,
মনে হয় জমি জমা অনেক বেশি না
আছে, আল্লাহ দিলে মোটামুটি ভালো।
ভাই বললেন আমাদের, আমার মনে করেন কি যে যখন যে কাজ পরে আমাদের বলবেন আমরা আসবো। ভাই আপনার বাড়িতে যখন লোক প্রয়োজন আমাদেরকে খালি ফোন করবেন, আমরা চলে আসবো। আমাদের বাড়ি রংপুর হলেও আমরা রংপুর থাকি না, আমরা মনে হয় এরকমই এই টাঙ্গাইল, এই জামালপুর, এই ময়মনসিংহ, যখন দিনে কাম পাই কামলা দেবার যাই।
বিভিন্ন জায়গায়।
আজকে আপনার বাড়ি বাড়িটা আমাদের খুব ভালো লাগছে, খাবারটা খুব সুন্দর হয়েছে।
ও লবণ লাগবো
না লবণ লাগবো না, খুব সুন্দর হয়েছে।
আপনার লাগবো?
না
না লাগলে দিয়ে নিয়ে খাই। আপনারা ঠিক মতো খান, খাইয়া দেয়া কাজে যায়। হ্যাঁ, তাই তো তুই লেগলে সারি।
সাইকেল কাছে।
ভাই খাবারটা কিন্তু খুব মজা আছে না?
ও খালি কি মজা সেই
তাহলে তাড়াতাড়ি নাও, খেতে যাই গে, যেহেতু বাকি আছে তাড়াতাড়ি করে আসি গে।
হ্যাঁ তাড়াতাড়ি ওটা কাজে শেষ দিয়ে তারপরে বাড়ির দিকে যাবো।
হুম, তাহলে হ্যাঁ ভাই কালকে জানি কোন পাড়ায় কাম আছে?
সন্ধ্যা হয়ে আসতেছে। কালকে ওই দক্ষিণ পাড়া কেমন,
দক্ষিণ পাড়া, ঠিক আছে।
দক্ষিণ দক্ষিণ পাড়ার রহমান ভাইয়ের নাম পানি দিয়ে একটু খাই।
হুম হ্যাঁ, পানি খাবা না? খাও খাও খাও। আসো আসো আসো। হয়েছে, খাইলাম তো, হাত মুছে তোর নাও নাও নাও, চলো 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 চলো।
হ্যাঁ চলো।